সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? রয়েছি সোনাইচন্ডী হাটে। দর্শক আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন পরে চলে আসলাম সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, রোজ বুধবার। প্রতি বুধবারে দর্শক এখানে বিশাল বড় প্রেগনেন্ট গরুর আর কি হাট বসে থাকে। আসলে প্রেগনেন্ট বলতে সব ধরনের গরু পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় বাংলাদেশের মধ্যে মনে হয় বেশ সুনামধন ধন্য একটি হাট, যেটাতে হিউজ পরিমাণের প্রেগনেন্ট শাহিওয়াল ও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু পাওয়া যায়। তো চলুন আমরা আজকের এই হাট থেকে চেষ্টা করি যে প্রেগনেন্ট গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আমরা রয়েছি হাটের শুরুতেই। তো হাটের শুরুতে আসলে দাম দরে তেমন একটা আইডিয়া পাওয়া যাবে না, তারপরেও যতটুকু পাওয়া যাবে সেগুলোই আপনাদের মাঝে দর্শক তুলে ধরার চেষ্টা করব। আমাদের চ্যানেল নাম বেচা কিনা ইনফরমেশান। দর্শক ভিডিওর শুরুতেই যে দেখেন একটি বড় ফ্রেমের প্রেগনেন্ট গরু, দেখা যায় কেমন বয়স এবং দাম দর কেমন চাই সেগুলোই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন কি বয়স ভাই গরুটার? দুই দাঁত। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক দুই দাঁত বয়স। কত কত দিনের? নয় মাস, নয় মাস পড়ছে গাভিনেরা। আচ্ছা, দুই দাঁতের গরু নয় মাসের গাভিন আছে। দর্শক মোটামুটি আরও পনেরো দিন হয়তো সময় নিবে বাচ্চা দিতে। বডিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। চাচ্ছেন কত দাম ভাই?
আমরা দুশো পাঁচ চাই, ভাড়াকে তো দিয়ে দিবেন না।
দুই লক্ষ দুই লক্ষ পাঁচ চাচ্ছে না? আচ্ছা, কত পর্যন্ত দাম বলছে কাস্টমার?
আপনার একশো ষাট, আপনার পাঁচপান্ন।
একশো ষাট, পাঁচপান্ন, বাষট্টি এগুলো দাম বলছে। আচ্ছা দর্শক দেখেন যে একশো ষাট পঁয়ষট্টি উনি দাম পাইছেন। তো আমরা তারপরেই চলে যাব। এই পাশে একটি জার্সি ক্রস, দেশাল গরুর সাথে জার্সি ক্রস। কয় মাসে কয় মাসে প্রেগনেন্ট এটা ভাই? নয় মাসে পড়তে গেল। বয়স আট দাঁত। চাচ্ছেন কত ভাই দাম? দাম চাচ্ছেন কত? এক লক্ষ তিরিশ হাজার। মার্শাল্লাহ দর্শক এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। কত দাম বলছে ভাই এটার? একশো দশ পাঁচ। হ্যাঁ দর্শক এক লক্ষ দশ পাঁচ। তবে গরুটার মোটামুটি তলাবান খুব সুন্দর, দুধের দিকেও মোটামুটি ভালো হবে, কারণ এতে যেহেতু জার্সির একটু ক্রস রয়েছে। তো দেখি আমরা আরও যে গরুগুলো রয়েছে আপনাদের ধীরে ধীরে দেখানোর চেষ্টা করি। এই পাশে একটি সুন্দর তলাবান, বয়স পুরা গরু, আট দাঁত বয়সের। দেখা যাক কেমন দাম চাই। কেমন বয়স ভাই এটা? আট দাঁত। হ্যাঁ, কয় মাসের গাভিন? কয় মাসের ভরণ? নয় মাস। হ্যাঁ, চাচ্ছেন কত? একশো বিশ। দুধ কেমন পাওয়া যাবে এটা থেকে?
একবারে পাঁচ সাড়ে পাঁচ কেজি। হ্যাঁ, একশো বিশ চাচ্ছেন। কেমন দাম বলছে কাস্টমার?
নব্বই।
নব্বই হাজার। মার্শাল্লাহ, বড় ফ্রেম দর্শক, নব্বই হাজার পর্যন্ত উনি দাম পাইছেন। তো নিয়ত কত হতে পারে আপনাদের বেচার?
ধরেন একশো হলে।
একশো হইলে ছাড়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এক লক্ষ ওনাদের নিয়ত বিক্রি করার। তো আমরা আরও যেই গরুগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই, যাতে করে আইডিয়া করতে পারেন যে এখানে কেমন দামে বিক্রি হচ্ছে।
কি কয় দাদা?
হাটের শুরুতে আমরা রয়েছি। ভাই কোনটার কেমন বয়স এগুলোর মধ্যেই? এ দুটারই বয়স হয়নি। হ্যাঁ, কেমন সময় আছে বাচ্চা দেওয়ার জন্য? কতদিন? সাড়ে আট মাস। কি বীজ দেওয়া আছে জানা আছে এগুলোতে? জানা নাই। হ্যাঁ, কিনা গরু দর্শক জানা নেই যে কি বীজ দেওয়া আছে। তবে দুইটাই হলো আদাত, বয়স এখনো হয় নাই। দুইটা গরুই কিন্তু মার্শাল্লাহ ফ্রেমে বড়। তবে এই ক্রসের যেইটা, এটা কিন্তু দুধের দিকে খুব সুন্দর দুধের দিকে হবে। তো দেখা যাক কেমন দাম চায়। ভাই চাচ্ছেন কত? কোনটা কত? এটা কত? এটা কত? এক লক্ষ পঞ্চাশ আর এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। দর্শক এক লক্ষ পঞ্চাশ আর পঁয়ত্রিশ চাওয়া দাম। তো দেখি আমরা এই পাশে যেগুলো রয়েছে এগুলো মনে হয় সময় একটু বেশি নিবে বাচ্চা দেওয়ার জন্য। এটা বয়স কি ভাই? দুই দাঁত। হ্যাঁ, কয় মাসের ভরণ? সাত মাস। দর্শক সাত মাসের ভরণ। এটাতে কিন্তু নাভিও আমরা দেখতেছি খুব সুন্দর, সাত মাসের ভরণ। চাচ্ছেন কত ভাই? দেড়শো। দর্শক এক লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম। তবে মাংসের ওজনেও কিন্তু এটা মোটামুটি যদি সাপোজ মাংসের ওজনে সেল করা হয় সেই ক্ষেত্রে কিন্তু এটা এক লক্ষ দশ দশ বারো এর মধ্যেই হয়তো বেচা কিনা হবে। তো দেড়শো চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। তো আমরা হাটের শুরুতে রয়েছি, আর হাটের শুরুতে আমদানি খুব একটা বেশি এখনও হয় নাই, কারণ আমাদের এলাকার যে হাটগুলো সেইগুলো মোটামুটি মানে একটা দুইটার পর থেকে আমদানি হওয়া শুরু হয়, আর থাকে হলো সন্ধ্যা পর্যন্ত। ঠিক আছে, এগুলো দেশি দেশাল প্রেগনেন্ট গরু। তো দেখা যাক, আমরা নেক্সট ভিডিওতে আপনাদের আরও কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো। বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।